ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা CUET PG পরীক্ষা দিয়েছেন, এনটিএর পক্ষ থেকে আপনাদের রেজাল্ট Declared করা হয়ে গেছে। তো অনেকেই আপনারা আমাকে মেসেজ করেছেন যে স্যার কীভাবে আমরা রেজাল্ট দেখব, এবং অনেকেই হয়তো ইতিমধ্যে আপনারা রেজাল্ট দেখে নিয়েছেন। তো যারা রেজাল্ট দেখেননি, আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের রেজাল্ট দেখবেন এবং পরবর্তী কী করতে হবে সেটা আমি আলোচনা করছি। তো আপনাদের আপনারা যারা রেজাল্ট দেখেননি, আপনাদের প্রথমেই গুগলে গিয়ে সার্চ করতে হবে CUET PG। CUET পিজিতে ক্লিক করার পর এখানে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখবেন সাইন ইন লেখা আছে, সেই সাইন ইনে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি এবং আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো অ্যাপ্লিকেশন আইডিটা আপনাদের অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন বা আপনারা দেখতে পারবেন যে ফর্ম ফিল আপ করেছেন সেখানেও আছে। তো তারপর আপনারা এখানে সেই ক্যাপচাটা বসিয়ে দেবেন, লগ ইন করবেন ক্যাপচাটা বসিয়ে। তো আমি ক্যাপচা বসিয়ে নিচ্ছি। তো আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা বসানোর পর আমরা এখন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু আপনাদের ডাউনলোড প্রিন্ট স্কোর কার্ড দেওয়া হয়েছে। তো নিচের দিকে স্ক্রল করার পর সেই ডাউনলোড প্রিন্ট স্কোর কার্ডে আপনারা ক্লিক করলেই আপনাদের কিন্তু রেজাল্টটা ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা এইভাবে আপনাদের রেজাল্টটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পারবেন আপনারা যে এখানে এখানে যে যে স্টুডেন্ট দুইটি পরীক্ষা দিয়েছে, তো দুইটি রেজাল্টই এখানে দেওয়া হয়েছে। যেমন প্রথমটা রেজাল্ট হচ্ছে এটা এবং সেকেন্ডটা রেজাল্ট এখানে দেওয়া হয়েছে। যেমন প্রথমটা রেজাল্ট এখানে দেখতে পাচ্ছেন ওয়ান ফিফটি এবং ওয়ান জিরো ফাইভ এবং সেকেন্ডটা রেজাল্ট হচ্ছে ওয়ান ফিফটি। তো এইভাবে আপনারা আপনাদের রেজাল্ট দেখে নিতে পারবেন যে আপনাদের স্কোর কার্ডে কত স্কোর এসেছে। তারপর কি করতে হবে, তারপর আপনাদের কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে বা আপনারা যে ইউনিভার্সিটিতে ভর্তি হতে চান সেই ইউনিভার্সিটি থেকে একটা নোটিফিকেশন বের হবে এবং সেখানে বলা হবে যে আপনাদের রেজিস্ট্রেশন করার জন্য। তো সেখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। আপনাদের খেয়াল রাখতে হবে আপনারা কোন কোন ইউনিভার্সিটিতে ভর্তি হতে চান। অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ করার সময় সেখানে আপনারা ক্লিক করেছেন তো বা আপনারা সিলেক্ট করেছিলেন ফর্ম ফিল আপ করার সময়। তো আপনাদের এখন খেয়াল রাখতে হবে যে সেই ইউনিভার্সিটিগুলি থেকে নোটিফিকেশন কবে বের হয়। তো যখনই নোটিফিকেশন বের হবে তখনই আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার সময় কিন্তু আপনাদের সেই স্কোর কার্ডটা সেখানে আপলোড করতে হবে এবং যাবতীয় ফর্ম ফিল আপ করতে হবে। তারপর কিন্তু ইউনিভার্সিটির পক্ষ থেকে মেরিট লিস্ট পাবলিশ করা হবে। তারপর যদি আপনাদের সেই স্কোর অনুযায়ী মেরিট লিস্টে যে সিলেক্ট তালিকা বের হবে সেখানে যদি আপনাদের নাম থাকে তো অবশ্যই আপনারা পরবর্তী সময়ে কাউন্সিলিং হবে, ভর্তি হতে পারবেন। তারপর তো মূল কথা হচ্ছে আপাতত আপনাদের সেই স্কোর কার্ডটা ডাউনলোড করে রাখতে হবে এবং ইউনিভার্সিটির পক্ষ থেকে যখন রেজিস্ট্রেশন করার জন্য বলা হবে তখন আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং তখন আপনাদের কিন্তু সেই স্কোর কার্ডটা সেখানে আপলোড করতে হবে এবং যাবতীয় ফর্ম ফিল আপ করতে হবে। তারপরেই কিন্তু ইউনিভার্সিটি থেকে মেরিট লিস্ট পাবলিশ করা হয়, তারপরেই কিন্তু ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়। তো যদিও তারপর যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টসে লিখতে পারেন, আপনারা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করতে পারেন চাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে।